শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সকাল সকাল একটা লং ভিডিও বানালাম, কারণ facebook এ মাঝে মধ্যে লং ভিডিও দিতে হয় সেজন্য। তো বিদেশের বাড়ি তো কাজ করতে হয় সারাদিন, সেই জন্য সময় হয়ে ওঠে না ভিডিও বানানোর জন্য। আর বিশেষ করে সময়ও পাওয়া যায় না, কারণ সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ, সেজন্য সময় হয়ে ওঠে না ভিডিও বানানোর জন্য। তো ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন, আমার আইডিটাকে ফলো করে রাখবেন সবাই। আশা করি নেক্সট টাইম ভালো কোনো ভিডিও নিয়ে আসব সবার জন্য। সবাই সবার জন্য শুভকামনা রইল। facebook এমন একটা প্ল্যাটফর্ম যা কিনা সবার সহযোগিতা ছাড়া সম্পূর্ণ হয় না। সবাই যদি সবাইকে সাপোর্ট করে, সহযোগিতা করে, তাহলে সবাই সবার লক্ষ্যস্থানে পৌঁছে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে সবাই কন্টেন্ট ক্রিয়েট করতেছে facebook এ, এখন দেখার মতো লোক খুবই কম। তো এখন সবাই যদি সবার ভিডিও দেখে লাইক কমেন্ট করে, তাহলে অবশ্যই সবাই সফলতা অর্জন করতে পারবে। কারণ এখন প্রায় লোকেই কন্টেন্ট বানায় facebook এ, তাই কন্টেন্ট যে বানায় সেগুলো দেখার লোক কম। তাই যারা কন্টেন্ট ক্রিয়েট করে সবাই যদি সবার সাপোর্ট থাকে, তাহলে সবাই উপরে পৌঁছে যাবে। সবার জন্য শুভকামনা রইল, দোয়া করবেন জানি আমি সফল হতে পারি facebook থেকে, কারণ অনেক চেষ্টার পরে এখন মোটামুটি একটা পর্যায়ে এসে পৌঁছেছি। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে সফল হতে পারি। আর আমার একটা facebook পেজও আছে Hemel B D Official, আর একটা youtube চ্যানেল আছে Hemel B D Official. সবাই সাপোর্ট করবেন, আমার youtube চ্যানেলটাকে subscribe করে রাখবেন, যাতে নেক্সট টাইম আমি সেখানেও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। সবার জন্য আবারও শুভকামনা রইল। তো ভালো থাকবেন সবাই, সবাই সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আশা করি আমি যতটুকু সম্ভব সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি, আমাকেও আপনারা সহযোগিতা করবেন যাতে আইডিটা একটু বড় হয়, যাতে সামনে ভালো ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।